খাল, নদী, নালা, কিছু ঘরের ভিতরে পানি প্রবেশ করছে। আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি একটি বাড়ির ভিতরে এই অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন বাউন্ডারি। দেশ বিদেশে যারা দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করেন।
ছবিটা যে বন্যার্ত ব্যক্তি, 3 দিন ধরে অনাহারে আছেন, কিছু শুকনা খাবার জন্য টাকা
হ্যাঁ। যারা পারেন শুকনা খাবার যদি পারেন পাঠিয়ে দেন। আর ভিডিওটি দেখার মাত্রই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আমরা ঘর থেকে বাড়ানোর যে সেই বের হওয়ার রাস্তাটিও কিন্তু ইতিমধ্যে ডুবে যাচ্ছে। যতই সময় যাচ্ছে ততই পানি বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই খুবই খারাপ অবস্থা। জানি না এই বন্যার ভয়াবহতা কতটা দূর গিয়ে থামবে, কারণ ইতিমধ্যেই যে ঢাকার খাল, সেই খালগুলো পানি ডুবে গিয়েছে। খাল ডুবে যাওয়ার পরে কিন্তু আমাদের এই যে বাড়ির ভিতরে পানি প্রবেশ শুরু হয়েছে, যেগুলো নিচু জায়গা।
কি কোনো ফিডব্যাক আইছে? এটা মেসেজ আইছে তো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বন্যায় ডুবে গেছে, তারপরে কিন্তু এখনো বৃষ্টি শুরু হয়েছে। যাদের ফসলি আবাদ ছিল সেই ফসলি আবাদ নষ্ট হয়েছে।
এক লোক, একটি ব্যক্তির প্রায় 5 লক্ষ টাকার মূলার প্রজেক্ট তলিয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন
এই মূলা বুননের পর থেকে কত জল্পনা কল্পনা, মানুষকে একটি মূলাও দিবে না।
সব কিছু অবসান ঘটিয়ে এখন কিন্তু সেই অদৃশ্যর পথে প্রায় 2-3 হাজার টাকার মতো এখানে লোকসান হয়েছে।
সব অবসান ঘটিয়ে প্রায় 3000 টাকা
যারা ইতিমধ্যেই এখনো লাইভটি দেখেন নাই, যদি কারো নজরে আসে ভিডিওটি, আপনারা একটি শেয়ার, একটি কমেন্ট করে মানুষকে জানিয়ে দিবেন যে ঢাকার এই ভয়াবহ যে অবস্থা, আসলে কি কারণে এরকম বন্যা।
সাহায্যের হাত বাড়িয়ে দেন।
আমি বিগত কয়েক বছর ভিতরেও আমি এরকম বন্যা দেখি নাই, যা টানা এই ভারী বর্ষণ, বিশেষ করে কালকে দুপুরের পর থেকেই যে ভয়াবহ বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু এই বন্যার যে ভয়াবহ রূপ, সেই রূপটি নিয়েছে।
17 বছর।
আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে ঢাকা শহরে শুধু এই অঞ্চল না, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই একই রূপ ধারণ করেছে। ইতিমধ্যে কিন্তু আকাশের দিকে তাকালে দেখা যাচ্ছে যে বৃষ্টি আরও হওয়ার সম্ভাবনা আছে, হয়তো আজকে সারাদিনও হতে পারে এরকম একটা। তবে আবহাওয়া অধিদপ্তর কি বলছে এটা কিন্তু আমরা জানি না। তবে বৃষ্টি আমার মনে হয় যে সকালবেলা আর থামছে না। ইতিমধ্যে ঘরের ভিতরে পেঁয়াজ, রসুন,
চাল ডাল
চাল, ডাল সব কিছু তলিয়ে গেছে।
তলিয়ে গেছে।
আমরা ইতিমধ্যে দেখাচ্ছি যে ঘরের
বিভিন্ন সংগঠন থেকে সাহায্যের হাত বাড়িয়েছে।
না না, কোনো সংগঠন এখানে আসে নাই বা এরকম কিছু হয় নাই, আপনারা দেখতেই পাচ্ছেন।
এ মোল্লা, শুকনা খাবার পাঠায় দাও, শুকনা খাবার।
ইতিমধ্যে
খুব বিপদের মুখে আছি,
যারা লাইভটি দেখবেন তারা শেয়ার করবেন।
বিপদের মুখে আছি।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বালতি, ওই যে বালতি ভেসে যাচ্ছে, ডুবে যাচ্ছে। ঘর থেকে বালতিটা ওই জায়গায় চলে গেছে। আসলে ধরার মতো কোনো ক্যাপাসিটি ছিল না,
বালতিটি উদ্ধার করার মতো কোনো পরিস্থিতি ছিল না।
কারণ পানির এতটাই স্রোত আকারে ধারণ করছে, সেই বালতিটা চলে গিয়েছে। কিন্তু বাউন্ডারি থাকার কারণে কিন্তু বালতিটা বাহিরে যেতে পারে নাই। আর এই জায়গা কিন্তু পানির সংকট, বিশেষ করে খাবার পানি, কারণ আমরা যে বাহিরে যাব ঘর থেকে বের হয়ে
খাবারের সংকটের কথা কইছে একবার,
সেই বাহিরে যাওয়ার মতো অবস্থা নাই, কারণ হাঁটু পানি। বাহিরে গেলে আপনারা জানেন যে ঢাকা শহরে মানুষের ময়লা আবর্জনা, গু, বিশেষ করে অপরিষ্কার পায়খানা, যে অপরিষ্কার জায়গা, সেখান থেকে কিন্তু ভাইরাস, বিভিন্ন ধরনের ভাইরাস ছড়িয়ে পড়তে পারে।
গুনা পায়খানা।
আর
ওই কাঁথাটি কই, কাঁথা কাঁথা কই রাখছিলা?
ওই কোনায় রাসেলে কি নিয়ে গেছে গা? এ তো মনে হয় এরকমই করছে। দর্শক
না, এই কথা উঠতো না তো।
চুপ থাকেন। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখবেন, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। আর যদি কেউ শুকনা খাবার যদি দিতে পারেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এই বৃষ্টির কারণে বাহিরে যাওয়া যাচ্ছে না। সবাই ভালো থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করেন, যেন বেশি লোকের নজরে আসে ঢাকার এই দৃশ্যটি, যারা দেশ বিদেশে এবং দেশের বাহিরে যারা আছে তারা যেন দেখতে পারে।
এই অসহায় পরিবারটির জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন। বিশেষ করে এক মুরব্বী আছে, উনি 3 দিনের অনাহার, ওনার জন্য কিছু বেশি পরিমাণ।
আপনারা দেখছেন যে একটি যে কল থেকে আমরা পানি ব্যবহার করি, সেই কলটি কিন্তু ইতিমধ্যেই ডুবে যাওয়ার মতো সম্ভাবনা হয়েছে। আর বালতির অবস্থা খুবই করুণ, ওই তো বালতি ভেসে যাচ্ছে।
দর্শক, এখানে কিন্তু আরেকটি ভয় আছে, সাপ। কারণ ঢাকার চারপাশ যেহেতু বন্যা, আমরা কিন্তু কিছুদিন আগে এখানে সাপ দেখেছি। সেই সাপের যে দেখেছি, সেই সাপগুলো কিন্তু ইতিমধ্যে আমার মনে হয় এদিকে অগ্রসর হতে পারে। আর যে জিনিসটা বলতে চাচ্ছি যে আর 1-2 ঘন্টা বৃষ্টি হইলে হয়তো আমরা এখন খাড়ের উপরে বসবাস করছি, এখানে আমরা নাও বসতে থাকতে পারি। থাকার মতো হয়তো পরিস্থিতি এখানে থাকবে না, কারণ এখনও আকাশের অবস্থা ভালো না। ইতিমধ্যে এই যে ঘরের আসবাবপত্র আপনারা দেখতে পাচ্ছেন বের হয়ে চলে গেছে। দর্শক, লাইভে লোকজন কম থাকার কারণে, লাইভটি আপনারা শেয়ার না করার কারণে, লাইক কমেন্ট না করার কারণে ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। সবাইকে।